গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল তোমাদের দাদা ভাইয়ের রক্ত নিতে চলে এসেছে, বুঝতেই পারছো তোমরা। দাদা ভাইয়ের অ্যাকচুয়ালি স্কিনে একটা সমস্যা হয়েছিল, তো সেই কারণে ডাক্তারবাবু পিপি এবং ফাস্টিং অর্থাৎ ব্লাড সুগার এক্সামিন করতে দিয়েছে। তো তার সাথে আরও বেশ কিছু রক্তের রিপোর্ট মানে করতে দিয়েছে। তো এখন খালি পেটে ব্লাড নিতে চলে এসেছে তোমাদের দাদা ভাইয়ের। তো চলো আগে আগে দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
গুড মর্নিং বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল 8টা। তোমাদের দাদা ভাইয়ের একটা স্কিনের প্রবলেম হয়েছিল, বেশ কয়েক মাস ধরে চলছে প্রবলেমটা, ইচিং স্কিন টাইপের। তো সেই জন্যে হোমিওপ্যাথি, প্রথমে অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করায় সারেনি, দেন হোমিওপ্যাথি করে কিছুটা সেরেছিল, বাট পুরোটা নয়। তো সেই কারণে এগেইন আবার একটা স্কিন স্পেশালিস্ট আমরা দেখাই এবং সে দাদাভাইকে 3টে ব্লাড টেস্ট করতে দিয়েছে, সিবিসি, ব্লাড সুগার যেটা ফাস্টিং, পিপি দুটোই, আর একটা হচ্ছে এলএফটি টেস্ট। তো তার জন্যেই ফাস্টিং, এলএফটি আর সিবিসি 3টে টেস্ট একসাথে হলো। পিপিটা তো খাওয়া দাওয়ার পরে হবে, দেন আবারও রক্ত নিতে আসবে, তো সেই জন্যেই রক্ত নিয়ে গেল। আজকে 26শে জানুয়ারি, তোমাদের দাদাভাইয়ের ছুটি আছে, তাই টেস্টগুলো আজকেই করিয়ে রাখছি। আর ডক্টর দেখবে আবারও 3 সপ্তাহ পরে রিপোর্ট বা দাদাভাইকে। যাই হোক, এখন তো ঘুম থেকে উঠে কাজকর্ম করতেই হবে, আর ছুটির দিন মানে আমার কাজকর্মের পাহাড় জমে থাকে। বাসন কোসন পড়েছে, পলিদি তো আজকেও আসবে না। তো চলো এখন বাসন কোসনগুলো মাজি, সারাদিনের কাজকর্ম করতে থাকি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। রিপোর্ট পেয়ে যাব আজকে সন্ধেবেলাতে 7:30টার পরে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
গতকালকে তোমাদের দাদাভাইকে দিয়ে ডিম আর কলা আনিয়েছিলাম, তো কলাটা একটু ধুয়ে রাখলাম, ফল আমি না ধুয়ে ফ্রিজে রাখি না। আর এখন দাঁড়িয়ে পড়লাম ডিমগুলোকে ঘষে মেজে তুলতে। আগে এক ট্রে করে ডিম আনা হতো, এখন আর ডিমের ঝোলটা খুব একটা খাওয়া হয় না, কারণ ওই যত ভালোই রান্না করো না কেন ডিমের ঝোলের না সেই টেস্ট আর পাওয়া যায় না। তো সেই জন্য এখন ডিমের ঝোলটা কমই রান্না হয়। বাকি পড়ে রইল ডিমটা, ওই ডিমের অমলেট বা অন্য কিছুতে দেওয়া, এই সব কিছুর জন্যে ডিম লাগে। তো সেই জন্য 12টা মতন ডিম এখন নিয়ে আসি। তো তাতে কাটনিও কম, যখন রান্না হয় না শুধু শুধু এক ট্রে করে ডিম কেনা, নিরর্থক। তো চলো এখন ডিমগুলোকে ঘষে মেজে একটু শুকিয়ে নিই, তারপরে মানে জল ঝরিয়ে নিই, তারপরে তুলবো ফ্রিজে। আজকে যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু কাজ আর কাজ, সমস্ত পেন্ডিং কাজগুলো আজকে ক্লিয়ার করছি। ওই যে বললাম যে ছুটির দিনটা কিন্তু আমার সম্পূর্ণ কাজের পাহাড়ে মানে পাহাড় ক্লিয়ার করতে করতেই কেটে যায়। তো এখন খাবো একটু চা, চা বানিয়ে নিয়েছি, আর বিস্কুট ঢালা ছিল না, তো সেই বিস্কুটটা একটু ঢেলে নিই। আর তার সাথে একটা চিপসের প্যাকেটও তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো কালকে। এই চিপসটা আমরা খুবই ভালো খাই, একেবারে মানে যেটা বাংলা চিপস যেটাকে বলে, জাস্ট সল্ট থাকে যেটার সাথে। তো এই চিপসটাও একটু ঢেলে নিচ্ছি, তাই একটা কৌটো হয়তো ধরবে না, তো আরেকটা কৌটো আমাকে নামাতে হবে। তো চলো এবার একটু বসবো চা খেতে, তো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবারও কাজে লেগে পড়বো। ঠান্ডা আজকে প্রচুর প্রচুর, মানে ভীষণ ঠান্ডা। এবং টিভিতে একটু আগে দেখলাম আজকে নাকি শীতলতম দিন বছরের, কিন্তু আজকেই আমাকে হেনা করতে হবে যেহেতু ছুটির দিন আর শ্যাম্পু করব। তো তার আগে দেখো একটু হেনা করব বলে হেনাটাকেও গুলে নিলাম। তো তোমরা তো জানোই henna powder, castor oil, olive oil, তার সাথে একটু পাতিলেবু, চায়ের লিকার, ডিম, এই সব কিছু দিয়ে আমার হেনাটা তৈরি করে নিয়েছি। আর এখন বসলাম হেনাটা মাথায় অ্যাপ্লাই করব চুলে, এবং তারপরে সেই অবস্থায় কাজকর্ম সারবো। তাতে করে হবে কি আমার হেনাটাও মাথায় ভালো মতন করে অ্যাবজর্ব হয়ে যাবে চুলে। তো চলো বসে পড়লাম এখন হেনাটাকে একটুখানি ভালো করে চুলে অ্যাপ্লাই করার জন্যে।
আমাকে খাওয়ানো হয়ে গেছে। মাম্মা এখন টিভিতে বসে বসে রিপাবলিক ডে কুচকাওয়াজ দেখছে। আর এখন
ফুচকা আমাদের সঙ্গে ফুচকা মিল খুঁজে পাচ্ছে। এবার দাঁত ভূত আসছে,
আমি দাঁড়িয়ে পড়লাম পাউরুটি সেঁকতে।
দাঁত ভূত আসছে।
আজকের ব্রেকফাস্ট হচ্ছে ব্রেড বাটার টোস্ট। তোমাদের দাদা ভাইয়ের খিদেও পেয়ে গেছে।
এটা কিন্তু পুষ্প বৃষ্টি হচ্ছে, এবার ফুল ফুল বৃষ্টি করবে, পুষ্প বৃষ্টি হবে। দাদা দাদা।
আমার মাছগুলো কি ভাবছে?
এই দেখো পম্পা ম্যাডাম কি বলে একটা ব্লাড।
আমার মাছ দাঁড়া, আমার মাছগুলো কি ভাবছে? আমার মাছগুলো কি ভাবছে?
মাছগুলো কুচকাওয়াজ করছে,
ভাবছে ওরা দেখছে কুচকাওয়াজ। হ্যাঁ,
মাছগুলো কুচকাওয়াজ করছে, তাই না?
কি বলছো?
পম্পা ম্যাডাম ঠিকই বলেছিল, রক্ত পরীক্ষা করা বলেছিল, ডাক্তার দেখালে রক্ত পরীক্ষা দিতে, তাই না?
তো চলো ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, ব্রেড বাটার টোস্ট, তার সাথে একটা কলা তোমাদের দাদাভাইয়ের জন্যে, আর আমি খাবো একটুখানি গরম গরম চায়ের সাথে।
রান্নাবান্নার করতে দাঁড়িয়ে পড়লাম। তোমাদের দাদা ভাইয়ের আবার একটা ব্লাড টেস্ট রয়েছে, যেটা খেয়ে দিতে হবে, তো সেই জন্য একটু তাড়াহুড়োতেই আছি। দুপুরের খাওয়ার জন্য তরকারি করা আছে, শুধু মাছের ঝোলটা করব।
তো চলো ফুলকপি আলু দিয়ে কাটাপোনা মাছের ঝোল একেবারে রেডি হয়ে গেছে। ঝোল ফুটে উঠেছে টকবক করে, ফুলকপি আলু সব কিছু সেদ্ধ হয়ে গেছে। একে একে মাছগুলো দিয়ে নামিয়ে আরেকটা পদও রান্না করে রাখবো, সেটা হলো রাতের জন্য। তো চলো এখানে আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমি এখন এটাকে নামিয়ে নেবো একটুক্ষণ ফুটতে দেওয়ার পরে। তো এদিকে দেখো আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিচ্ছি। চিকেনের কিছু সলিড পিস ছিল, তো সেটাকে একটুখানি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। এভাবেই আমি চিলি চিকেনের জন্যে প্রস্তুত করি চিকেনের ব্যাটারটা। আর মাম্মা একেবারে হামলে পড়েছে যখনই শুনছে চিলি চিকেন হবে। আর তার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, একটুখানি নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটা ডিম ফাটিয়ে দিয়েছি। তো ভালো করে ব্যাটারটা রেডি করে ছোট ছোট বড়ার আকারে ভেজে নেব। নিয়ে পেঁয়াজ, ক্যাপসিকাম সব কিছু কেটে রেখেছি, যেভাবে চিলি চিকেন হয় সেরকমভাবেই চিলি চিকেন বানিয়ে রাখবো রাতের জন্যে।
যখন ম্যাগি হতো বাবা।
আমার দুটো পদ রান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। দেখো এটা হচ্ছে একেবারে ইয়ামি চিলি চিকেন, আর এখানে রয়েছে মাছের ঝোল যেটা দুপুরে খাওয়া হবে। আর এই দেখো মাম্মার অবস্থা, মাম্মা খুন্তি চেটে চেটে চিলি চিকেনের গ্রেভি খাচ্ছে। আর তোমাদের দাদা ভাইকে এদিকে দিয়ে দিয়েছি খেতে, কারণ ঠিক 1:45 যখন বাজে তখন দেখো এখন 2টো বাজতে 5, 1:45-তে তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিয়েছি। আমি যাব এবার স্নানে, আমাকে তো শ্যাম্পু করতেই হবে। আমার হেনা একেবারে চুলের সাথে অ্যাবজর্ব হয়ে গেছে ভালো মতো করে। তার আগে মাম্মাকে স্নান করাবো, আবারও তো তোমাদের দাদা ভাইয়ের ব্লাড টেস্ট রয়েছে। তো চলো এই রান্না কমপ্লিট করলাম, চলো দেখতে থাকো ব্লগটা।
ফাস্টিংয়ের ব্লাডটা দেওয়ার পরে আবার তোমাদের দাদাভাইয়ের রক্ত নিতে এসেছে, মানে পিপি যেটা একেবারে ভাত খেয়ে ওঠার 2 ঘন্টার মাথায়। তো সেকেন্ড ব্লাড টেস্ট হচ্ছে এটা তোমাদের দাদাভাইয়ের, তো সেটা একটু শেয়ার করলাম তোমাদের সাথে। এদিনের মতন আর কিছু শ্যুট করিনি, এটা পরের দিনের সকাল। মায়ের কাছে এসেছি, মা খেতে দিয়েছে কচুরি আর ছোলার ডাল, কারণ মাম্মা গতকালকে রাত্রেবেলা মায়ের কাছে ছিল। আজকে সকালে আসলাম মাম্মাকে নিতে, আর মাম্মাকে নিতে এসে মায়ের বাড়িতেই সারছি কিন্তু আমাদের জলযোগ।
চলো মাম্মাকে ওই বাড়ি থেকে আনার পথে মাম্মা ঢুকে পড়েছে মাম্মা ঠাকুমার কাছে। ঠাকুমা এসছে আবারও বাড়িতে সেই জন্যে। আর আমরা এখন যাচ্ছি একটু গোড়া বাজারে একটা ওয়ার্ড্রপ দেখতে। তো চলো দেখি একটু পছন্দ করে আসি, ছুটির দিন ছাড়া এগুলো করার আর সময় থাকে না। তো চলো অন the ওয়েতেই কথা হচ্ছে তোমাদের সাথে, যাই গিয়ে একটু দেখে আসি কোন ওয়ার্ড্রপ পছন্দ হয়। আজ দাদাভাইও যাচ্ছে আমার সাথে, তো চলো দেখতে থাকো।
আমাদের স্বাস্থ্য নিয়ে যদিও তোমরা এতটুকু চিন্তিত নও, কারণ আমাদের দৈনন্দিন জীবনচর্চা জীবন প্রণালীর থেকেও তোমরা বেশি পছন্দ করো চ্যালেঞ্জ ভিডিও, কিন্তু কিছু করার নেই। আরও অনেকেই আছে যারা জানতে চায়, তাদের জন্যে আমার এই ডেলি ভ্লগ। চলে এসেছি একটা ওয়ার্ড্রপের দোকানে, তো নানান ধরনের ওয়ার্ড্রপ দেখছি।
তোমার কাঠের বা স্টিলের যেরকম আলমারি হয়, কিন্তু তার মধ্যে থেকে একটা ওয়ার্ড্রপ পছন্দ করেছি। অ্যাকচুয়ালি স্টোরেজটা একটু বেশি প্রয়োজন আমার ফ্ল্যাটে, একটু স্টোরেজের দরকার, কারণ জিনিসপত্র অনেক বেশি বেড়ে গেছে। অ্যাকচুয়ালি সংসার যত দিনের হয় জিনিসপত্র তত বাড়তে থাকে। তো সেই জন্য চলে এসেছি এখন একটা ফার্নিচারের দোকানে। আর তোমাদের দাদা ভাইয়ের গতকালকে যে টেস্টটা হয়েছিল সেই টেস্টে কিন্তু রিপোর্ট খুব ভালো এসেছে, প্রত্যেকটা রিপোর্টই ঠিকঠাক, সুগার লেভেলও ঠিকঠাক, সব কিছুই ঠিক। তো চলো এখন এখান থেকে একটা ফার্নিচার পছন্দ করে অর্ডার দিয়ে যাব, মানে অর্ডার দিয়ে গেছি আমি, কারণ আমার পুরোটাই র্যাক প্রয়োজন সেই কারণে।
চলো মোটামুটি একটা ওয়ার্ড্রপ কনফার্ম করে গেলাম, মানে কনফার্ম করে গেলাম মানে আমার অ্যাকচুয়ালি স্টোরেজটার প্রয়োজন, তো সেই কারণে আমি লকার বা ড্রয়ার কোনো কিছুই রাখবো না। তো ওদের কাছে যেগুলো তৈরি করা ছিল সেগুলোর প্রত্যেকটার মধ্যেই হয় ড্রয়ার নইলে লকার কোনো একটা ছিল, তো সেই কারণে আমি অর্ডার দিয়ে গেলাম। এক সপ্তাহ সময় লাগবে এখন জিনিসটা বানাতে। ওয়ার্ড্রপ 3টে পাল্লার, মানে 6.5 ইঞ্চি হাইট হবে আর চওড়াটা 4 ফুট থাকছে, সরি 6.5 ফুট হাইট হবে আর চওড়াটা 4 ফুট। শুভ সন্ধ্যা বন্ধুরা। আর তো দুপুর বেলাতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, ফার্নিচারের অর্ডারটা দিয়ে এসেছি। আমাদের ওয়ার্ড্রপটা হবে, দেখো এখন কিন্তু দেওয়ালে সেট করে ওয়ার্ড্রপ বানানোর মতন আর পজিশন নেই, কারণ ফ্ল্যাটে আমি একবার থাকতে শুরু করে দিয়েছি। আবার দেয়ালপত্র কেটে ওভাবে করাটা একটু ঝকমারিরই বটে, সেজন্য রেডিমেড করেই নিলাম। আর আমার ফ্ল্যাটে মানে বেডরুমটায় জায়গাও রয়েছে সেটা রাখার, মানে মেন কথা হচ্ছে আমার স্টোরেজের প্রয়োজন। তো সেই জন্য আমি 6.5 ফুট লম্বা, চওড়াটায় বোধহয় 4 ফুট মতন একটা, মানে তোমার 3টে পাল্লা, মানে বেশ চওড়া হবে ওয়ার্ড্রোব, তার সাথে র্যাকও থাকবে পাশে, সেজন্য 3টে পাল্লার আর কি। তো ওটাকে অর্ডার দিয়ে এসেছি। অর্ডারটা দিতে হলো তার কারণ ওই যে বললাম তোমাদেরকে যে যেহেতু আমি লকার নেব না, যেহেতু আমি ড্রয়ার নেব না, সেই কারণে। তো সেটা 10 দিন লাগবে মোটামুটি, ওরা 7 থেকে 10 দিন সময় চেয়েছে, তো তার মধ্যেও দিয়ে দিতে পারে। আর সেটাই তোমাদেরকে জানিয়ে দিলাম যে ওটা আমার কনফার্ম করে দিয়েছি, কিছু টাকা দিয়ে এসেছি ওদেরকে, আর বাকিটা ওরা নেবে যেদিন মালটা রেডি হবে সেদিন। আর দেখো এখানে ঠাকুরের এখানে সন্ধে প্রদীপ, মোম, ধূপকাঠি সবই জ্বলছে। আর তোমাদের দাদা ভাই একটু সিঙ্গারা নিয়ে এলো, তবে এই দোকানটায় সিঙ্গারা এতটাই ফেমাস কি কি খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। একটু খিদে খিদে পাচ্ছে এখন। মাম্মা ঘুমাচ্ছে, মাম্মা ঘুম থেকে উঠলে আবারও মায়ের কাছে যেতে হবে, তারও একটা কারণ আছে, অবশ্যই জানাবো তোমাদেরকে। তো চলো তোমাদের সাথে একটু সন্ধ্যেবেলার খাবারটা শেয়ার করি। তো দেখো সিঙ্গারা তিনটেই পেয়েছিল, তিনটে পড়েছিল, তাই তিনটেই নিয়ে এসেছে। আমি এখান থেকে জাস্ট একটাই খাবো, নইলে দুটো দুটো চারটে সিঙ্গারা আনে তোমাদের দাদাভাই। আমি তেলে ভাজা খুব একটা ভালোবাসি না, তো আমার জন্য একটা যথেষ্ট।
আর এখানে রয়েছে কিন্তু একেবারে বড় বড় ছানার জিলেপি। তো চলো, এই হলো সন্ধ্যেবেলা খাবার। চলো, যেমনটা বলেছিলাম যে বাপের বাড়িতে আমাকে একটু যেতে হবে। এই যে মাম্মা ঘুম থেকে উঠলো এতক্ষণে, 7:30 মতন বাজে। যাচ্ছি, তার কারণ হচ্ছে বাবুর পৈতের গেটের যে ডিজাইনটা হবে সেটা আজকে আমি আর বাবা গিয়ে ঠিক করে আসবো। আর তো বেশি সময় নেই, আজকে হয়ে গেল 29th জানুয়ারি।
মা, আমার জন্য কিন্তু একটা ফুল নিয়ে আসবে।
এখনই সেটা যেদিন সাজানো হবে তখন। তো সেই জন্য খুব তাড়াহুড়ো করেই সব কাজ করতে হচ্ছে। তাড়াহুড়ো এ কারণেই কেন বলো তো, পুরো সকালটা স্কুলে আর অফিসে কেটে যাচ্ছে। তো সেই জন্য এই এখন আমি যাচ্ছি, গিয়ে বাবার সাথে যাব। অ্যাকচুয়ালি যে মানে বিয়ের বাড়িটা ভাড়া করা হয়েছে, যে হলটা, সেখানেই লোক আছে। তো দেখি তার সাথে পছন্দ করি। এদিকে পৈতের কার্ডও সব রেডি হয়ে গেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওই নাম ঠাম লেখা এসব কিছুই বাকি। তো চলো এখন মায়ের কাছে আগে যাই, মাম্মাকে কিছু খাওয়াইও নি সন্ধেবেলাতে।
ম্যাগি খেয়ে নেবো।
ও মাম্মা একদম রেডি, আমাদের বাড়িতে যাওয়া আছে জানলে মাম্মা আর সেরিগ্রো খায় না, মায়ের হাতের ম্যাগি খায়। ওই ম্যাগিটা হচ্ছে স্পেশাল, যে ম্যাগির টেস্টটা কিন্তু আমি ম্যাগি বানিয়ে দিলেও মাম্মা পায় না। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় অর্ধেক রাস্তা,
ম্যাগি না পারলে পাপড় ভাজাও খাবো। পাপড় ভাজা।
এত অর্ধেক রাস্তা চলেই এসেছি। এবারে পৌঁছি, একেবারে দেখা হচ্ছে তোমাদের সাথে।
যে কাজের জন্য এসেছিলাম সেই কাজ আপাতত হয়ে গেছে করা, মানে গেটের ডিজাইন, যেখানে রিসেপশন হল ভাড়া করা হয়েছে সেই গেটের ডিজাইনটা রেডি মানে করার জন্যে লোক এসেছিল বাড়িতেই, তো আমরা কনফার্ম করে নিয়েছি। আর মাম্মা কিন্তু বসে গেছে দেখো কালারিং পাঁপড় খেতে। ওই যে আস্তে আস্তে বলল পাঁপড় ভাজা খাবে, ম্যাগি খাবে, তো মা ম্যাগিটা বানিয়ে দিচ্ছে, তার আগে ওকে একটু পাঁপড় ভেজে দিয়েছে, সেই সঙ্গে দিয়েছে আমাকেও। তো চলো ব্লগটাও শেষ করে দিচ্ছি, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।